এই পাঁচটি জিনিস করুন, জীবনে ডায়াবেটিস হবে না। Diabetes prevention. আপনি Type 1 diabetes ও Type 1.5 diabetes আটকাতে পারবেন না, কিন্তু ভালো খবর হলো আপনার এই দুই রকম ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার Type 2 diabetes হওয়ার সম্ভাবনাই বেশি। আপনি চাইলে Type 2 diabetes প্রতিরোধ করতে পারবেন। তার জন্য আপনাকে পাঁচটি জিনিস করতে হবে। ডায়াবেটিস প্রতিরোধের পাঁচটি উপায় শুনতে শুনতে কমেন্টে একটি প্রশ্নের উত্তর দিয়ে দিন। কোন রঙের বেগুন সবচেয়ে বেশি ব্লাড সুগার কমায়? সঠিক উত্তরে আমি লাভ রিয়াক্ট করব আর ভিডিওর শেষে উত্তর দিয়ে দেব। Type 2 diabetes কেন হয় জানেন? আপনার অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন নামে একটি হরমোন ক্ষরিত হয়। এই ইনসুলিন হরমোন কোষের ইনসুলিন রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে রক্তের সুগারকে কোষে ঢোকার রাস্তা করে দেয়। একে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বলে। এখন যদি কোনো কারণে কোষের সাথে ইনসুলিন যুক্ত হওয়ার ক্ষমতা বা ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, তাহলে ইনসুলিন আর রক্তের সুগারকে কোষে নিয়ে যেতে পারে না, ফলে ব্লাড সুগারও কমে না, Type 2 ডায়াবেটিসের সূত্রপাত হয়। আপনাকে এখন পাঁচটি উপায়ের কথা বলবো, যেগুলো মেনে চলতে পারলে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যাবে, ফলে আপনার ডায়াবেটিস প্রতিরোধ হবে। আপনার যদি প্রি ডায়াবেটিস থাকে তাও সেরে যাবে। 5, mobile, computer, TV serial, social media আর রিল, এগুলোই আজকালকার জীবনের একটা বড় অংশ জুড়ে আছে। এতে আপনার শরীর স্বাভাবিক ব্যায়াম থেকে বঞ্চিত হচ্ছে, ফলে শরীরের মাংসপেশি ও এডিপোজ কলাতে গ্লুকোজের ব্যবহার কমে যাচ্ছে, কোষগুলোতে ইনসুলিন সেন্সিটিভিটিও কমে যাচ্ছে, যা Type 2 ডায়াবেটিসের অন্যতম কারণ। আপনাকে ডায়াবেটিস প্রতিরোধ করতে হলে এই বিপজ্জনক অভ্যাসগুলি কিছুটা হলেও কমাতে হবে। তার বদলে জীবনে এমন কিছু অভ্যাস করতে হবে যা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শারীরিক ব্যায়ামের কারণ হবে। আপনাকে কিছু উদাহরণ দিই। হাটে, বাজারে, আশেপাশে কোথাও গেলে গাড়িতে না গিয়ে হেঁটে বা সাইকেলে যান। লিফটে না উঠে সিঁড়ি ভাঙুন। ছাদে, উঠানে বা ব্যালকনিতে বাগান করুন, গাছ লাগান, গাছে জল দিন। এতে আপনার ভালো ব্যায়াম হয়ে যাবে। বসা কাজ হলে মাঝে মাঝে ব্রেক দিয়ে বারান্দা বা আশপাশ থেকে হেঁটে আসুন। শিক্ষকের মতো পেশায় থাকলে একভাবে চেয়ারে বসে না পড়িয়ে হেঁটে হেঁটে পড়ান। পারলে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করুন। যখন সুযোগ পাবেন হেঁটে নিন, দেখবেন আপনার Type 2 diabetes অন্তত হবে না, আর আগেই হয়ে গেলে নিয়ন্ত্রণে চলে আসবে।
4, আপনি প্রতিদিন যেসব খাবার দাবার খান তার 99% খাবারেই অত্যাধিক বেশি পরিমাণে রিফাইন্ড কার্বোহাইড্রেট, স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাট থাকে। তিন রকম উপাদানই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ইনসুলিন সেন্সিটিভিটি কমিয়ে টাইপ 2 ডায়াবেটিস সৃষ্টি করবে। এই ডায়াবেটিস প্রতিরোধ করতে হলে রিফাইন্ড কার্বোহাইড্রেটের বদলে ফাইবারযুক্ত জটিল কার্বোহাইড্রেট, স্যাচুরেটেড ও ট্রান্স ফ্যাটের বদলে আনস্যাচুরেটেড ফ্যাট ও প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। তার জন্য প্রথমেই আপনাকে দুটো কঠিন কাজ করতে হবে। ধবধবে সাদা রিফাইন চাল বা রিফাইন আটা বা ময়দার খাবার খাওয়ার একেবারেই বন্ধ করতে হবে। এর বদলে ব্রাউন রাইস বা ঢেকি ছাটা চাল ও ফাইবারযুক্ত হোল গ্রেন আটা থেকে তৈরি লাল আটার তৈরি খাবার খেতে হবে। বুঝতে পারছি এটি আপনার জন্য সবচেয়ে কঠিন কাজ, কিন্তু সমস্যা হলো এই কাজটি না করতে পারলে টাইপ 2 ডায়াবেটিস থেকে মুক্তির উপায় নেই। চাল ও আটার জন্য আপনার 30% পর্যন্ত বেশি খরচ হতে পারে। মাসে একদিন খাসির মাংস কম খেলে বা অন্য বাজে খরচে একটু রাশ টানলে ঢেকি ছাটা চাল আর লাল আটা আপনার বাড়ি চলে আসবে। অন্যদিকে পাম তেল, সয়াবিন তেল, গরু, খাসি, শুয়োর, মুরগির মাংসে প্রচুর পরিমাণে ক্ষতিকর স্যাচুরেটেড ফ্যাট থাকে। টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ করতে হলে এগুলিও যতটা সম্ভব কম খেতে হবে। এর বদলে মাছ, ডিম, বাদামের মতো ভালো ফ্যাটযুক্ত খাবার খান। অন্যদিকে চপ, কাটলেট, বেগুনি, পকোড়া, সিঙ্গাড়া, বিভিন্ন রকম ভাজাভুজি, মুখরোচক সবই ট্রান্স ফ্যাটের ভাণ্ডার। এগুলো যত কম খাবেন টাইপ 2 ডায়াবেটিস থেকে তত দূরে থাকতে পারবেন। আপনি ভাবছেন সবই তো বাদ দিয়ে দিলেন, সবগুলোর কিন্তু ডায়াবেটিস ফ্রেন্ডলি বিকল্প আছে। Dr Biswas চ্যানেলের প্রোডাক্ট স্টোরে ডায়াবেটিস ফ্রেন্ডলি বিকল্পগুলো পেয়ে যাবেন। ডেসক্রিপশন থেকে একবার দেখে নিন। আপনি দুটো নিয়ম মানতে পারলেই ডায়াবেটিস প্রতিরোধের 90% কাজ আপনি করে ফেলবেন। বাকি 10% জন্য পরের তিনটি নিয়ম মেনে চলার চেষ্টা করুন। 3, একাধিক গবেষণা থেকে দেখা যাচ্ছে দৈনিক খাবার তালিকায় ফল ও সবজির পরিমাণ বাড়ালে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা অনেকটাই কমে যায়। আসলে ফল ও সবজিতে ক্যালোরির তুলনায় ফাইবার, বিভিন্ন ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও বিভিন্ন রকম অ্যান্টিডায়াবেটিক উপাদান অনেক বেশি থাকে। সেই তুলনায় সুগার ও গ্লাইসেমিক লোড বেশ কম। ফলে আপনি যদি ভাত, রুটি, মুড়ির মতো খাবার কিছুটা কম খেয়ে তার বদলে ফল ও শাকসবজি খেতে পারেন, ডায়াবেটিস প্রতিরোধ হবে ও প্রি ডায়াবেটিস সেরে যাবে। 2, বেশিরভাগ বাঙালি রাত দিন মিলিয়ে 3 বার খান, কেউ কেউ আবার 2 বার খান। এর ফলে শরীরের ক্যালোরির চাহিদা মেটাতে একবারে অনেক বেশি খাবার খেতে হয়। একবারে অনেক বেশি খাবার খেলে অল্প সময়ের মধ্যে রক্তে অত্যাধিক পরিমাণ সুগার জমতে থাকে, যা কোষের ইনসুলিন সেন্সিটিভিটি কমাতে থাকে। ইনসুলিন সেন্সিটিভিটি কমে গেলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনাও বেড়ে যায়। এর বদলে আপনি যদি দিনে 5 থেকে 7 বার অল্প অল্প করে খান, তাহলে রক্তে সুগার অল্প করে বাড়বে, ফলে ইনসুলিন সেন্সিটিভিটিও স্বাভাবিক থাকবে। 1, আপনি মোটা হয়ে গেলে শরীরে কোষের সংখ্যা বেড়ে যায়। কোষের সংখ্যা বেড়ে গেলে কোষের মোট গ্লুকোজ চাহিদাও বেড়ে যায়। কোষে গ্লুকোজ পৌঁছে দেওয়ার জন্য অগ্নাশয়ে বেশি বেশি ইনসুলিন তৈরি হয়। কোষের কাছে দীর্ঘদিন ধরে বেশি বেশি ইনসুলিন জমা হওয়ার কারণে একটা সময় পর কোষের ইনসুলিন সেন্সিটিভিটি কমে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়। এর ফলে টাইপ 2 ডায়াবেটিস সৃষ্টি হয়। তাই আপনি যদি ওজন নিয়ন্ত্রণে রাখতে পারেন, আপনার টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাও কমে যাবে। মোটা মানুষেরা মাত্র 5% থেকে 7% ওজন কমাতে পারলেই চোখে পড়ার মতো সাফল্য পাবেন। ওজন কমাবেন কি করে, তাই তো? আলোচিত 4টি উপায় মেনে চলতে পারলেই আপনার ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। আর ওজন নিয়ন্ত্রণে এলে টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধও অনেক সহজ হয়ে যাবে। আলোচনা থেকেই বুঝতে পারছেন, আপনি আলোচিত 5টি জিনিস করতে পারলেই আপনার জীবনে ডায়াবেটিস হবে না। যাদের প্রি ডায়াবেটিস আছে, প্রি ডায়াবেটিস সেরে যাবে, আর আগে থেকে ডায়াবেটিস থাকলে তা নিয়ন্ত্রণে চলে আসবে। আলোচনার শুরুতেই একটি প্রশ্ন করেছিলাম, কোন রঙের বেগুন সবচেয়ে বেশি ব্লাড সুগার কমায়? বেগুন নিয়ে বিস্তারিত ভিডিওটি বাম দিকে দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনেও পেয়ে যাবেন, তাতেই উত্তরটি পেয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।